আপনি একজন নায়ক, আপনার কাছে খুবই সরাসরি প্রশ্ন, একজন নায়কের কাছে মানুষ ছবি চায়, সিনেমা চায়, তার বৈচিত্র্যময় অভিনয় চায়, যেটা মিশা সওদাগর প্রমাণিত ভিলেন হিসেবে বৈচিত্র্য অভিনয় করে উনি অনেক দূর প্রমাণ করেছেন নিজেকে।
গেটটা খুলো, গেটটা খুলো।
কিন্তু সাধারণ সম্পাদক হিসেবে আপনি ভালো কাজ করছেন, কিন্তু শিল্পী হিসেবে আপনি এখন পর্যন্ত আপনার দক্ষতার জায়গা মানুষের কাছে সেভাবে পৌঁছাতে পারেননি। লোকে বলে, এবং লোকে এটা বলে যে আজকে সমিতি করে কি হবে যদি সিনেমাই না থাকে, বরং সমিতিটাই একটি জলজ্যান্ত সিনেমা হয়ে গেছে। আপনার মতামত কি?
আমি তো আবারও বললাম আপনাকে, ভালো কাজ করতে গেলে তো পিছনের লোকের কথা থাকবে। আমি জানি আমার লক্ষ্য কি, গতি কি।
আচ্ছা, লাগাই দেন।
যদি সমিতিগুলোই না থাকতো আজকে তো ইন্ডাস্ট্রিতেই থাকতো না, সেটা কি হতো?
নেটওয়ার্কের জন্য।
এখন ডিম আগে না মুরগি আগে, সেরকম হয়ে গেছে। এখন বিষয়টা হচ্ছে জায়েদ খানকে তো আগে মানুষ অভিনেতা হিসেবে চেনে।
সমিতি কিন্তু অনেক আগের থেকেই ছিল, যখন সিনেমার স্বর্ণালী যুগ ছিল তখনও কিন্তু সিনেমা ছিল, এবং তখনও সাধারণ সম্পাদক ছিল, তখনও সেক্রেটারি প্রেসিডেন্ট ছিল, এবং তখনও কিন্তু সিনেমার সুদিন ছিল।
না
কাজে এখন সমিতি না থাকলে সিনেমা থাকবে না, এই কথাটি আপনি কিভাবে বলেন জায়েদ খান?
না না, সমিতি বললে সিনেমা থাকবে না, আমি কিন্তু আপনাকে ওই অর্থে বলি নাই। যখন আগে সমিতি ছিল তখন সমিতির কার্যক্রম পরিধি এত ব্যাপক ছিল না, তখন অনেক বেশি সিনেমা ছিল, তখন হল ছিল অনেক, তখন সিনেমার প্রযোজনা সংস্থা অনেক বেশি ছিল, শিল্পীরা ব্যস্ত থাকতো বেশি, শিল্পীদের বিপদ আপদে এত দেখতে হতো না সমিতিগুলোকে, তখন শিল্পীরা এত বেশি মানে নিম্ন আয়ের মধ্যে ছিল না। এখন শিল্পীদের কাজ কম, যার কারণে নিম্ন আয়ের মানুষ বেশি মারা যাচ্ছে, বেশি অসুস্থ হচ্ছে বেশি, দেশে এই মহামারীর মতো অবস্থা হয়েছে, যার কারণে শিল্পী সমিতি শিল্পীদের পাশে দাঁড়াচ্ছে। কিন্তু শিল্পী সমিতি কোনো সিনেমা তৈরির ক্ষেত্রে বা সিনেমা নির্মাণের ক্ষেত্রে কোনো অন্তরায় কিন্তু হচ্ছে না। তো সেক্ষেত্রে জায়েদ খান যতটুকু তার কেরিয়ারের জন্য ফোকাস দেবে, জায়েদ খান সেটা দেওয়ার চেষ্টা করছে। বাট যেখানে সিনেমা এখন আমাদের মেইন, যেখানে আমরা যখন যেই সময় যদি আন্দোলন সংগ্রাম না করতাম তখন ভিন দেশীয় ছবি চলে আসছিল, যৌথ প্রতারণার নাম, প্রযোজনার নামে যৌথ প্রতারণার ছবি এসে আমাদের শিল্পীরা ঘরে বসে যাচ্ছিল, যত্রতত্রভাবে বিদেশি শিল্পী এসে আমাদের শিল্পীদেরকে ঘরে বসিয়ে দিচ্ছিল। এই অন্যায় অবিচারের বিরুদ্ধে যদি তখন আমরা না প্রতিবাদ করতাম তাহলে আজকে ইন্ডাস্ট্রিটা কিন্তু আমাদের হাতে থাকতো না। আমাদের হলগুলো যদি অন্য ছবি দিয়ে দখল হয়ে যেত চ্যানেলের মতো, তখন কিন্তু আমাদের এই সিনেমায় লাস্ট অভিনয় করার জায়গাটাই থাকতো না।
চ্যানেলের মতো কথাটি আমি বুঝতে পারিনি, একটু ব্যাখ্যা করে বলবেন চ্যানেলের মতো?
মানে বিদেশি চ্যানেলগুলো আমাদের চ্যানেলগুলোকে দখল করে নিয়েছে, আমাদের কোনো চ্যানেল তো বিদেশে চলছে না। আমরা যে দেশেই যাই আমাদের চ্যানেলগুলো তো সেখানে চলছে না, আমরা শুধু বাইরের চ্যানেলে আমাদের চ্যানেল ভরে গিয়েছে। যখন চুক্তি হয়েছিল তখন বলা হয়েছিল দুই দেশের চ্যানেলের অবাধ আদান প্রদান, কিন্তু আমরা বিদেশে বা পাশের দেশেই গেলে আমরা আমাদের চ্যানেল কোথাও দেখতে পাই না, সেটা আমাদের জন্য দুঃখের। তো সেরকম আমাদের কিন্তু সাপটা চুক্তির আন্ডারে আমাদের সিনেমা আমদানি চুক্তি বা রপ্তানি চুক্তি হতো, সেখানেও কথা আছে তো ওই দেশে একটি ছবি আগে চলতে হয়।